বন্ধুরা, আজকে আমরা হাজির হয়ে গেছি আবার একটা নতুন শুট নিয়ে। আজকে তৈরি হচ্ছে মাটির পাত্র। আমরা চলে এসেছি বিড়াতে এবং আমার বন্ধুর বাড়িতে।
বাটি বানিয়েছি, দেখ দেখ।
এটা বাটি, বাটি না হলে দেবো চাটি। এখানে প্রত্যেকটা পাত্র ওর তৈরি করা, আমার দারুণ লাগে ওর হাতের কাজ। এবং সবথেকে বড় কথা, ও একজন আর্টিস্ট। এটা তুই কতদিন ধরে করছিস এটা?
আমি দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে করছি এটা।
সবকিছু কাজের বাইরেও এক্সপেরিমেন্ট করা সবথেকে বড় কথা। তো এখানে ওর অনেকটা ডিস্টার্ব করেছি, কারণ এখানে লাইটের খুব প্রবলেম রয়েছে। আমরা লো লাইটে শুট করছি, তোমরা ভালো করে জানো লো লাইট আমাদের কতটা প্রিয়। অনেক পরিশ্রম হয়েছে, ওকেও পরিশ্রম করেছি, তো দারুণ শুট হয়েছে। চলো ছবিগুলো দেখো কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ছবিগুলো কেমন লেগেছে।
এবার তুই যেটা করছিস কর।
তো এই ধরনের ছবি দেখতে এবং যদি তোমাদের কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ট্রাই করবো আরও বেটার কিছু শ্যুট করতে, আরও ফাটিয়ে শ্যুট করতে।